গত এক বছর ধরেই সাহেব সুস্মিতার প্রোফাইল খুললেই দেখা যায় একে অপরের সাথে ছবি, আর তাতে দোলের ছবি থাকবে না তাও কি হয়? সাহেব সুস্মিতার অনুরাগীরা তাদের অনস্ক্রিন ও অফ স্ক্রিনে দেখতে পছন্দ করেন, তাই দোলের দিন লাল আবিরে মাখামাখি ছবি দেন দুজনে। তবে তা অনস্ক্রিন কথাগ্নির ছবি। তবে তাদের প্রেম সম্পর্ক রসায়ন নিয়ে তো গুঞ্জনের শেষ নেই। টলিপাড়ায় কানাঘুষো এ জল্পনা সত্যি। প্রেম করছেন কথা সিরিয়ালের দুই চরিত্র সাহেব সুস্মিতা। তাদের পর্দার প্রেম নাকি গড়িয়েছে বাস্তবেও। সাহেবের সঙ্গে প্রেম করছেন সুস্মিতা। তবে এ তো গেল অনস্ক্রিন, অফস্ক্রিনও সাহেবের বাড়িতেই দোল খেলেছেন কথার টিম। হাজির ছিলেন সৌরভ চ্যাটার্জি, রব দে, অরুণিমা হালদার, অরিন্দ ও তার স্ত্রী, সিদ্ধার্থ ও তার স্ত্রী, আর অবশ্যই সুস্মিতা। একে অপরকে আবিরে ভূত করেন সকলেই। সকলের প্রিয় সাহেব সুস্মিতাও একবার না বারংবার একে অপরকে রং মাখান। রং খেলার পর মেনুতে নানান পদও আছে, তবে অবশ্যই সাহেব সুস্মিতার জন্য স্পেশাল পদ রেখেছেন। রঙের উৎসব বসন্তের প্রেমের উৎসব বলে কথা, সকলেই মেতে ওঠেন রং খেলায়। তবে সবাইকে ছাপিয়ে গেছেন সাহেব সুস্মিতা। বন্ধুরা আশেপাশে থাকলেও সাহেব শুধু সুস্মিতাকে জড়িয়েছিলেন। সারাক্ষণ নায়িকাকে চোখে হারিয়েছেন, বুকের কাছে জড়িয়ে ধরে থেকেছেন। নায়িকার মন রাখতে বিশেষ পদের আয়োজনও করেছেন, যা দেখে তাদের অনুরাগীরা বলেন এমন ভালোবাসা আর কজন পায়। তবে এবারের হোলি স্পষ্ট করে দিল যে দুজন সম্পর্কেই আছেন।